নিজের শহরকে চেনাতে পাশাপাশি পরিবেশ রক্ষা, গাছ লাগান প্রাণ বাঁচান, পশুপ্রেম ও মানব কল্যাণের বার্তা ছড়িয়ে দিতে রবিবার সকালে নিউ ব্যারাকপুর কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে থেকে সাইকেলে কেদারনাথ যাত্রার শুভ সূচনা করলেন কর্মহীন টোটো চালক। ছোট্ট শহর নিউ ব্যারাকপুরের নাম অনেকের কাছেই অজানা, তাই নিজের এলাকার নাম দেশবাসী বেশি করে জানুক এই জেদ নিয়ে নিউ ব্যারাকপুর থেকে সাইকেলে প্যাডেল করেই দুর্গম পথ কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন কর্মহীন টোটো চালক প্রতীক রক্ষিত। পূর্বে ইন্টারনেট সংযোগের টেকনিশিয়ান হিসেবে কাজ করলেও পরবর্তীতে টোটো চালক হিসেবেই সকলেই চেনেন প্রতীককে। তবে বর্তমানে নানান সমস্যার সম্মুখীন হয়ে বিক্রি করতে হয় সেই টোটো। এখন তাই বেকার কর্মজীবন কাটছে প্রতীকের। এই পরিস্থিতিতে নিউ ব্যারাকপুর থেকে সর্বপ্রথম কোনো ব্যক্তি সাইকেল নিয়ে কেদারনাথ যাত্রা করছেন। পূর্বে একশো পঁচিশ সিসির বাইক নিয়ে লাদাখ ভ্রমণের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার। তবে এবার প্রায় ষোলোশো কিলোমিটার পথ পেরিয়ে শুভ রথযাত্রায় দেবাদিদেব মহাদেবের এই ধাম জয়ের লক্ষ্যমাত্রা নিয়েছেন নিউ ব্যারাকপুরের প্রতীক রক্ষিত। এই যাত্রায় তার সময় লাগবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড হয়ে গন্তব্যে পৌঁছানোর রুটম্যাপ স্থির করেছেন কর্মহীন টোটো চালক প্রতীক। বর্তমানে নিউ ব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পূর্ব কোদালিয়ার বাসিন্দা তিনি। রবিবার সকালে কৃষ্টি অডিটোরিয়ামের সামনে থেকে শুরু করলেন তার শুভ যাত্রা। তবে কেন এমন উদ্যোগ তার, তা নিয়ে কথা বলতেই জানা গেল, কাউকে নিউ ব্যারাকপুর বললে সে ঠিকমতো চিনতে পারে না, তখন কলকাতার কাছে সহ নানা স্থানের কথা বলে চেনাতে হয়। এইখান থেকেই প্রতীকের আপত্তির শুরু। জেদ চেপে বসে, কেন নিউ ব্যারাকপুর শহরকে চেনাতে গেলে কলকাতার পরিচয় দিয়ে চেনাতে হবে? তাই কোনো প্রশাসনিক বা রাজনৈতিক ব্যক্তি হিসেবে নয়, নিজের শহরকে চেনাতেই সাইকেলে প্যাডেল করে দুর্গম পথ পাড়ি দিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা প্রতীকের। পথেই যে সকল মানুষের সঙ্গে দেখা হবে বা যে জায়গাগুলো দিয়ে তিনি যাবেন সেখানকার মানুষদের নিউ ব্যারাকপুর শহরের কথা তুলে ধরে পরিচিত করাবেন এই সাইকেলে কেদারনাথ ভ্রমণকারী। সাইকেলে বেঁধে নিয়েছেন টেন্ট, প্রয়োজনে রাস্তার ধারেই কাটাবেন রাত। তার এই যাত্রার কথা শুনে ইতিমধ্যেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে স্থানীয় নিউ ব্যারাকপুর থানা সহ পুরসভার পুরপ্রধান ও জনপ্রতিনিধিরা। পাশাপাশি বেশ কিছু বাইক রাইডার সংস্থার সাহায্যও মিলেছে প্রতীকের এই সাইকেলে কেদারনাথ যাত্রার পথে বলেই জানান তিনি। কিন্তু জেদ একটাই, আমার শহর নিউ ব্যারাকপুরকে চিনুক সকলে। প্রতীকের এমন উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন নিউ ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা এবং থানার ওসি সুমিত কুমার বৈদ্যও। রবিবার সকালেই প্রতীকের শুভ যাত্রায় তাকে উত্তরীয় পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানান থানার ওসি সুমিত কুমার বৈদ্য সহ অন্যান্য আধিকারিকরাও ছিলেন, বাইক রাইডার্সরাও।
একটু বলুন।
আহ, আমার এই সফরটা শুরু হয়েছিল দু হাজার বাইশে। আমার একটা স্বপ্ন ছিল যে আহ, আমি যে সমস্ত ক্লাবগুলোর সঙ্গে ইনভলভ আছি এবং আমি যে শহরটাতে থাকি, আমার নিউ ব্যারাকপুরে, সেটার নাম মোটামুটি আহ, ভারতবর্ষের কিছু কিছু জায়গায় সেগুলোকে পৌঁছে দেওয়ার জন্য, তার পরিচিতিটা বাড়ানোর জন্য। তো দু হাজার বাইশে এই মাসেই, মানে দু হাজার বাইশে ফিফথ জুলাই জুলাইতে আহ, আমি লাদাখ করে এসেছি। এখান থেকেই বেরিয়েছিলাম। আহ, অলোক দাস এটা জানে, আমার নিউ ব্যারাকপুর থানারা জানে। তো মাঝখানে দু হাজার তেইশে কিছু করা হয়নি এবং দু হাজার চব্বিশে নতুন একটা উদ্যোগ নিয়েছি যে সাইকেল নিয়ে কেদারনাথ যাব এবং সেই জন্যেই আমার আজকে এটা বেরোনো। এবং আমার কিছু বার্তা রয়েছে, যেমন গাছ লাগান প্রাণ বাঁচান, স্ট্রিট ডগ বা রাস্তার যে সমস্ত পশু পাখি আছে তাদেরকে যেন অত্যাচার না করা, তাদেরকে ভালোবাসা হোক এবং মানুষ মানব কল্যাণের জন্যে আমার এই যাত্রাটা করা। এবং আমার আমার এই যে টোটাল ইনিশিয়েট যেটা আছে, এই ইনিশিয়েটের মধ্যে মেন পার্ট যেটা রয়েছে সেটা হচ্ছে আরসিআই। আমার একটা কমিউনিটি রয়েছে, আমাদের বাইকার্স কমিউনিটি। তো আরসিআই আছে, আহ, আমাদের একটা গ্রুপ আছে পাগলা বাইকার্স আছে, তো আমাদের আরও অন্যান্য কিছু গ্রুপ আছে, তারাও ইনভলভ আছে। মানে টোটাল এই আইডিয়াটা আমাদের সবার মাথার থেকে বেরিয়েছিল বলে সেটা আমি সাকসেস করবার জন্য বেরোচ্ছি।
কি একাই যাচ্ছে?
হ্যাঁ, আমি এখান থেকে একা যাচ্ছি, হাওড়া থেকে আরেকজন যাবে।
সাইকেল সাইকেল নিয়ে?
হ্যাঁ, ও সাইকেল নিয়ে।
তিনি পেশায় কি করেন?
রাইডিং এক্সপিরিয়েন্সে যেটুকু উপলব্ধি করেছি সেটা হচ্ছে যে অ্যাক্সিডেন্টের যতটা চান্স নিজের ভুলে হয়, আপনার পার্শ্ববর্তী যারা গাড়ি চালাচ্ছে, ট্রাক চালাচ্ছে, তাদের ক্ষেত্রেও মানে তাদের জন্য অ্যাক্সিডেন্টের চান্স অনেকটাই বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আমরা যে সাবধানতাগুলো অবলম্বন করে চলি সেগুলো হচ্ছে, ধরুন প্রথমত প্রপার রাইডিং গিয়ার পরি, আমরা ভালো হেলমেট পরি, আমাদের বাইকে সেই ধরনের আপনার রিফ্লেকশন স্ট্রিপ থাকে যাতে পেছনে গাড়ি আলো মারলে বাইকটাকে দেখা যায়, বাইকটাকে ভালোভাবে মেনটেন করি, বাইকের হর্ন, বাইকের ইন্ডিকেটর, বাইকের রিয়ার লাইট, বাইকের ব্রেক, সেফটি ফিচার। আমাদের নিজেদের হাতে যতটা সাবধানতা নিয়ে চলা যায় আমরা ততটার সম্পূর্ণরূপে আমরা ততটা নিয়ে চলার চেষ্টা করি। বাকি রইল আপনার যে বিপদগুলো আসতে পারে সেগুলো তো অজানা, সেগুলো আসতেই পারে, কিন্তু আমরা চেষ্টা করি যতটা নিজেদের দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলা যায় ততটা আমরা নিয়ে চলি আর কি।
প্রতীককে মানে চেনেন কতদিন ধরে প্রতীককে?
প্রতীকদা দেখুন, উনি অনেকটাই সিনিয়র, উনি আগেও একটা one twenty five C C bike নিয়ে লাদাখ গেছেন, মানে যেই বাইকগুলো তো শুধুমাত্র শহরের মধ্যে ঘোরার জন্য তৈরি করা হয়, তো সেটা নিয়ে উনি যখন গেছেন আমরা খুব আশাবাদী যে প্রতীকদা খুব সুন্দরভাবে রাইডটা করে আসবেন। আমাদের এই চিন্তাভাবনাটা অনেকদিন ধরেই চলছিল, প্রতীকদাই মেন উদ্যোক্তা, আমরা পেছন থেকে প্রতীকদাকে সাপোর্ট করে গেছি কনস্ট্যান্টলি। তো যেটা করে আর কি একটা অ্যাসোসিয়েশন, একটা ক্লাব থেকে যেটা করে সেটা করেছি। এবং আমাদের টোটাল রাস্তাতে আমাদের যে কটা স্টেট আছে, আমাদের যে কমিউনিটি আছে রাইডার্স কমিউনিটি অফ ইন্ডিয়া, আমরা আঠাশটা স্টেটে আমরা অবস্থিত, তিনশো আটান্নটা মোটরসাইকেল ক্লাব আমাদের সাথে জড়িত। তো উনি যে যাবেন, উনার যেখানে যেখানে থাকার দরকার হবে, খাওয়ার দরকার হবে, যদি কারো বাড়িতে থাকতে, আমরা সেগুলো সমস্ত ব্যবস্থা অলরেডি করে রেখেছি। প্লাস আমাদের অলরেডি আপনার আইটিডিসির সাথে টাই আপ আছে, আমাদের রাইডাররা আইটিডিসির যে সেন্ট্রাল গভর্নমেন্টের গেস্ট হাউস সেখানে আমরা ফ্রিতে থাকতে পারি, দুশো টাকা করে আমাদের দিতে হয় থাকা এবং তিনবেলা খাওয়া নিয়ে। তো এটা আমাদের কমিউনিটির সাথে আজ আজকের দিনে আইটিডিসি যুক্ত এবং এই পরিষেবাটা আমরা পাই।
আপনার নাম?
নাম, কমিউনিটির নাম?
আমার নাম হচ্ছে সৌরভ সেন, আমাদের কমিউনিটির নাম হচ্ছে রাইডার্স কমিউনিটি অফ ইন্ডিয়া।